আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে জায়গা করে নিয়েছে সেরা দুই দল। সেমিফাইনালের দুই লিগ শেষে বার্সেলোনাকে ছয় সাত গোলে পরাজিত করে ফাইনাল নিশ্চিত করে ইন্টার মিলান। অপরদিকে আর্সেনালকে দুই এক গোলে পরাজিত করে ফাইনাল নিশ্চিত করেছে পিএসজি। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরে ফাইনালে মুখোমুখি হবে ইন্টার মিলান বনাম পিএসজি। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিলান ও পিএসজির মধ্যকার ফাইনাল ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে এবং দুই দলের মুখোমুখি পরিসংখ্যান নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচে এবার পিএসজির মুখোমুখি হবে ইন্টার মিলান। ইন্টার মিলান বনাম পিএসজি এখন পর্যন্ত একে অন্যের মুখোমুখি হয়েছে পাঁচটি ম্যাচে। এই পাঁচটি ম্যাচের মধ্যে পিএসজি জয় পেয়েছে তিনটি ম্যাচে এবং ইন্টার মিলান জয় পেয়েছে দুইটি ম্যাচে। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়ে ইন্টার মিলানের থেকে এগিয়ে রয়েছে পিএসজি। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের ইন্টার মিলান বনাম পিএসজির মধ্যকার এই ম্যাচটি খেলা হবে বায়ার্ন মিউনিকের home ground Allianz Arena football স্টেডিয়ামে। হাই ভোল্টেজ ফাইনাল এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পয়লা জুন রবিবার রাত একটায়। হাই ভোল্টেজ ফাইনাল এই ম্যাচটিতে কোন দল জয় পাবে, আপনার মতামতটি কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।